আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় বন্ধুরা, যাদের বহুমূত্র রোগ আছে, তার ডায়াবেটিস, শরীর ভীষণ ক্ষয় আছে, তাদের জন্য বিশেষ উপকারী এই গাছ। ভালো করে দেখুন, দেখলে অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। ভালো করে দেখুন, খুব সুন্দর গাছ। এই গাছটির নাম কালোকেশি গাছ। ঘন ঘন প্রস্রাব যাদের, তাদের জন্য বিশাল উপকার করে। টোটাল গাছটা টেনে উঠে নিয়ে আসবেন। টোটাল গাছটি টেনে উঠে এনে ভালো করে পরিষ্কার করে ফেলবেন। পরিষ্কার করে চা চামচের দুই চামচ করে রস করে প্রত্যেক দিন দুবেলা খাবেন, সকালে এবং রাত্রে। ইনশাল্লাহ দেখবেন যে বিশাল উপকার হয়ে গেছে। গাছটির নাম হচ্ছে কালোকেশি গাছ। ভালো করে দেখুন, ফুল হয়ে গেছে সুন্দর। যাদের দাঁতের সমস্যা আছে, দাঁতের যন্ত্রণা আছে, পেটের সমস্যা আছে, পেটে আম আছে, প্রস্রাবে যন্ত্রণা করে, প্রচুর যন্ত্রণা, দাঁড়ায় পড়ে প্রস্রাব করা লাগে অনেকের। প্রস্রাব করে ওঠার পরও প্রস্রাবের থলি থেকে মনে হয় যে প্রস্রাব বেরিয়ে যাচ্ছে, বা অনেক সময় ফোঁটা ফোঁটা বেরিয়ে কাপড় নষ্ট হয়ে যায়, তারাও পারেন তো এই গাছটা কয়েকদিন খান, দুই চামচ করে রস করে প্রত্যেক দিন খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার কাজ শুরু হয়ে গেছে। যারা যৌন সমস্যা ভুগতেছেন তারা এই গাছটি খান, দেখবেন যে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। যাদের মাথার চুল অকালে পেকে যাচ্ছে তারা নিয়মিত পারলে ব্যবহার করুন, ইনশাল্লাহ মাথা কালো কলমের মতন হয়ে যাবে মাথার চুলগুলো, দেখবেন ইনশাল্লাহ ব্যবহার করে দেখুন। এই গাছটির নাম কিন্তু খুদকুষ্টে বা কালোকেশি বা ভিঙ্গরাজ গাছ। ব্যবহার করেন, ইনশাল্লাহ উপকার পাবেন। কোনো ভুল কথা বলি নাই, কবিরাজি বই থেকেই দিছি আপনাদের, কবিরাজি বই থেকেই দিলাম। সবাই ব্যবহার করুন, ইনশাল্লাহ উপকার পাবেন। কোনো ফাঁকে ঝুঁকি ফাও কথা না। যাদের মাথার চুল একেবারে সাদা হয়ে গেছে, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, তারা ব্যবহার করুন, ইনশাল্লাহ কঠিন উপকার পাবেন, কঠিন উপকার, কঠিন উপকার পাবেন। যাদের শরীরে ক্ষয় হয়, বিভিন্ন ধরনের ক্ষয়, বিভিন্ন কায়দায় ক্ষয়, পায়খানায় ক্ষয়, প্রস্রাবে ক্ষয়, গালের কফের থেকে ক্ষয় হয়, প্রচুর কফ হয়, কাশ খুব ঘন ঘন কাশ, খুসখুসে কাশ, বিভিন্ন ধরনের, দুই চামচ করে রস প্রত্যেক দিন সকালে খান, ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কিছুই না। এর ভিতরে ইনশাল্লাহ যতটা দেখতেছেন পুরোটাই ওষুধ আর ওষুধ, ওষুধ আর ওষুধের পরীক্ষিত গাছ অনেক লোককে আমি দিয়ে থাকি, ইনশাল্লাহ আপনিও ব্যবহার করেন, ভয়ের কোনো আশঙ্কা নেই। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, অন্যের কাছে পৌঁছে দিবেন। আপনার প্রয়োজন না আর এক ভাই মা মা বোনের হতে পারে প্রয়োজন, আপনি পৌঁছে দিন। আপনাকে অনেক ধন্যবাদ, সব পাবেন। সবাইকে পৌঁছে দিন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।